মানুষ দুনিয়ার যেই কোথাও বাস করুক না কেন, এই দুনিয়ায় কেউ চিরঞ্জীব না। সত্য তো? এমন না যে আপনারা সাতকানিয়া বাস করেন বিদায় তাড়াতাড়ি চলে যাবেন, যারা ঢাকা বাস করে এরা মনে হয় একটু দেরিতে যাবে, এমন তো না। কি বলেন, আমার কথা বোঝেন? এমন তো না। যার সময় যে সময় আসবে সে ওই সময় চলে যেতে বাধ্য, কেননা থাকার জায়গা এখানে কারো না। আল্লাহ মানুষকে বুঝাইতে চেয়েছেন, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, আদম সন্তান, দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন মাতাল না করে। দুনিয়ার উন্নতি মানুষকে মাতাল করে। মাতাল বুঝেন? হ্যাঁ, পাগল হয়ে যায়, ঠিক না? একটু টাকা বাড়লে পাগল, একটু সম্পত্তি বাড়লে পাগল, ঠিক না? হ্যাঁ, একটু পদোন্নতি হইলে পাগল। তা আল্লাহ মানুষকে বুঝাইতে চাইছে, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, আদম সন্তান, দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন মাতাল না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না। আবার যুবকদেরকে আলাদা করছেন, শাবাব। আল্লাহ যেন সাতকানিয়ার যুবকরে বলতেছে, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে ধোকা না দেয়, তোমাকেও মাতাল না করে। কাম্মি শাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককেই তো ঘোড়ার পিঠে এই সাতকানিয়ার রোডে মানুষে মরতে দেখলো, ঠিক না? ঘোড়ার পিঠ বোঝেন কি? আগের ঘোড়ায় ঘাস খাইতো, এখনকার ঘোড়ায় তেল খায়, বুঝছেন? বর্তমান ঘোড়ায় কি খায়? আগের ঘোড়ায় কি খাইতো? ঘাস খাইতো, এখনকার ঘোড়ায় তেল খায়। আল্লাহ যুবককে বুঝাইতে চাইছে, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে মাতাল না করে। কাম্মিন শাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককেই তো আমরা যৌবন অবস্থায় মাটির কোলে শোয়ায় দিলাম। যেটা বুঝাইতেছিলাম, মানুষ যেখানেই বাস করুক না কেন সে কিন্তু চিরঞ্জীব না, তাকে চলে যেতে হবে। থাকার সুযোগ কারো ছিল না, আমাদেরও নাই, একদিন চলে যেতে হবে। নিয়ে আসছেন যিনি, ওনার কাছেই ফেরত যেতে হবে। ডাইনে বামে যাওয়ারও কোনো সুযোগ। নিয়ে আসছে কে? আবার যাবো কার কাছে? নিয়ে আসছেন উনি, আবার ওনার কাছে ফেরত চলে যাব। বিদায় মানুষ যেখানেই বাস করুক না কেন তাকে ভাবা উচিত যে যিনি আমাকে নিয়ে আসলো, আবার যিনি আমাকে নিয়ে যাবে, আমি ওনার কাছে কি নিয়ে যাব? এটা হলো আমার প্রশ্ন। এটা হলো বাবার জিনিস। বাবার উপর জিনিস বোঝেন তো, চিন্তা করার জিনিস। যে যিনি আমাকে নিয়ে আসলো, যিনার কাছে আবার আমাকে চলে যেতে হবে, থাকার কোনো সুযোগ এখানে নেই।
কবির কথাই সত্য, লাউ কানাতি দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা। দুনিয়া যদি চিরদিন কারোর জন্য হইতো তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া ছেড়ে যেতেন না। কেননা জগৎটা তো ওনার জন্যই আলো দেখলো, সব তো ওনার জন্যই সৃষ্টি, তাই না? এই জন্য আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া আল্লাযী কাতাবতা ইসমাহু মা ইসমি, উনি কে? আপনার নামের সাথে যার নামটা মিলায় লেখা রাখছেন, যেখানে তাকাই তো দুইটা নাম একসাথে পাই, এই ব্যক্তিকে? কেননা আরশেও ওনার নাম আপনার নামের সাথে মিলানো লেখা, জান্নাতের দুয়ারেও লেখা, ফেরেশতাদের কপালেও লেখা, জান্নাতের ফুলে ফলে পাতায় প্রত্যেকটা জিনিসে লেখা। এই ব্যক্তি আবার কে? আল্লাহ বলছে, আলা তারিফুহু, তুমি কি একে চিনো না? বলে, আসলামই তো জুমা জুমা আট দিন, কোত্থেকে চিনবো? আল্লাহ বলে, লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, ইনি যদি অস্তিত্বে না আসতো তাহলে তোমার অস্তিত্ব হইতই না। উনি চিরদিন দুনিয়ায় থাকার যোগ্য ছিলেন, উনি যখন থাকেন না তো আমাদের কারো থাকা চলবে না, চলে যেতে হবে সাতকানিয়ার মানুষ। বিদায় এখান থেকে আমার শুরু। আপনি দুনিয়ার যেই কোথাও বাস করেন তাতে কিছু আসে যায় না, কিন্তু আপনি আর আমি চিরঞ্জীব না, একদিন না একদিন থেকে চলে যেতে হবে। মানুষ কোথায় বাস করে এটা দেখার বিষয় আল্লাহর না। যদি দেখার বিষয় হইতো তাহলে মক্কার মানুষের মূল্য আল্লাহর কাছে অন্যরকমই হইতো, ঠিক না? হ্যাঁ কি? কেননা মক্কা দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গা, তাই তো? আল্লাহর কাছে এটা দেখার বিষয় না কে কোথায় বাস করে। এই জন্য কথা শুরু আমার এখান থেকে। আমার কথা শুরু মনে না থাকলে, প্রশ্ন মনে না থাকলে বুঝে আসবে না। আমি আপনাদেরকে বুঝাইতে চাবো, ওয়াজ তো করতে পারবো না, একটা জিনিস বুঝাইতে চাবো। নারী পুরুষ নির্বিশেষে, যুবক বৃদ্ধ নির্বিশেষে, মানুষ যেখানেই বাস করুক না কেন একদিন তাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু প্রশ্ন, যে আল্লাহ নিয়ে আসলো আবার নিয়ে যাবে, ওই আল্লাহর কাছে কি নিয়ে যাব? কি নিয়ে গেলে আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবো, স্থান পাবো, ইজ্জত পাবো, সম্মান পাবো? দুনিয়ার সবকিছু কিন্তু সাময়িক, ইজ্জতও সাময়িক, সম্মানও সাময়িক। দুনিয়ার কোনো জিনিসের ভিতরে স্থায়িত্ব নাই, অস্থায়ী, আজকে আছে কালকে নাই, ঠিক না? হ্যাঁ, নদীর এই পার ভাঙ্গে ওই পার করে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, ঠিক না? বিদায় প্রশ্নের জায়গায় ঘুরে ঘুরে চলে আসতেছি। যেখানেই বাস করেন এটা বিষয় না, বিষয় হলো আমি আল্লাহর কাছে কি নিয়ে যাব, এটা হলো বিষয়।
কি নিয়ে গেলে আল্লাহ আমাকে চিনবে? যে আল্লাহ নিয়ে আসছেন, ছিলাম না, আসি, থাকবো না। অস্তিত্ব কে দিছে? আল্লাহই দিছে। এই জন্য আল্লাহ বলতেছেন মা কুনতা বিশাই, তুমি কিছুই ছিল না। কুনতা মা মাহিনা, যদি ছিল তো নিকৃষ্ট পানি ছিল, আর কিচ্ছু ছিল না। যদি তোমার অস্তিত্ব ছিল, প্রথম তো ছিলাই না, তারপরে যদি মাইনা নেই, তাহলে এক বিদগুণ্ঠেময় দুর্গন্ধময় পানি ছিল, আর কিচ্ছু ছিল না তোমার, এতটুকুই তোমার অস্তিত্ব ছিল। সলবি আবি কাওয়াইবি উম্মি, বাপের পিঠে ছিলাম, মার সিনার ভিতরে ছিলাম। আমরাই কুদরত দ্বারা তোমাকে অস্তিত্ব দিছি, ওইখান থেকে বাহির করছি। জমা তুফি বাতনি উম্মি, তোমার মার পেটের ভিতরে একত্রিত করছি। কসাই তুফিল গিসা, পর্দা দিয়ে আবদ্ধ করছি। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। সুম্মা রব্বাইতু, পরে আমরা প্রসেসিং করছি। মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি। সুম্মা দামা, পরে রক্ত। সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড। সুম্মা এগামা, পরে কঙ্কাল। ওয়া কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে গোশতের আবরণ দ্বারা চড়ায় দিছি, অস্তিত্ব দিছি। লম্বা হয়ে যাবে, আমি লম্বা করতে চাই না, যেটা বুঝাইতে চাইতেছি ওইটাই বুঝাইতে চাই। সময় আসতে দেরি, তোমাকে আমরা উঠাইতে দেরি করবো না, তোমাকে উঠায় নিব। কোনো বাধা আমাদের জন্য বাধা নাই। লম্বা হয়ে যাবে, লম্বা। মালাকুল মউতকেও কিন্তু মরতে হবে, হাদিসে আছে। ডেলি উনি উঠায় নিতেছেন, জমিনকে শূন্য, দুনিয়াকে শূন্য করে ছেড়ে দিবেন। তারপরে আকাশের পালা আসবে, আকাশকেও শূন্য করবে। তারপরে পালা আসবে আরশের নিচে কে আছে ওটাকেও শূন্য করবে। তারপরে আল্লাহ জিজ্ঞেস করবে এইবার কে বাকি? তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ওয়ালা তাহতা আরশি ইল্লা ইসনা আশার, না আকাশ না জমিন না আরশের নিচে, শুধু বারো জন বাকি। আল্লাহ জিজ্ঞেস করবে কে? জিবরিল, মিকাইল, ইসরাফিল, আমি মালাকুল মউত, আটজন আপনার আরশ বহনকারী। দাপে দাপে সবাই মউত হবে। তারপরে আল্লাহ জিজ্ঞেস করবে কে বাকি? বলে আনা, আমি, আর আপনি চিরঞ্জীব। আল্লাহ জিজ্ঞেস করবে আইনা আনতা, তুমি কোথায়? বলে তাহতা আরশি, আমি আপনার আরশের নিচে আছি। আল্লাহ বলবে ফান্দুর তাহতা আরশি, আমার আরশের নিচে ভালো মতো দেখো তো, মাদা তারাও, তুমি কি দেখতেছ? তো বলবে আল্লাহ মাকতুবুন, লেখা আছে ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে। তো আল্লাহ বলবে তুমি তো আরশের নিচে তাই না? তো বলবে বালা ইয়া রাব্বি, হে রব আমি আরশের নিচে। আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোর পালা, তুই মর। পরিচয় যদি মানুষকে পাল লাগাইতো বা পরিচয় যদি মানুষের জন্য বাধা হইতো, তাহলে ফেরাউনের স্ত্রী আসিয়া কোনোদিন জান্নাতের সুঘ্রাণও পাওয়ার যোগ্য ছিল না, ঠিক না? হ্যাঁ, বিষয় এটা না কে কোথায় বাস করে এটা বিষয় না, কার কি পেশা এটা বিষয় না, কার কার সাথে সম্পর্ক এটা বিষয় না, কে কার পিছে দৌড়ায় এটা বিষয় না, কে কোন গোত্রে জন্ম এটা বিষয় না, কে কোন সোসাইটিতে থাকে এটা বিষয় না, কার কাছে কত সম্পদ এটা বিষয় না। বিষয় হলো কে জীবনটাকে গড়লো, এটা হলো বিষয়।
আর কে রিক্সা চালায়, আল্লাহ এটা দেখে না। আল্লাহ দেখে কে জীবনটাকে গড়ছে, কে যা নিয়ে যাওয়ার তা নিয়ে যাইতেছে কিনা, এটা তো দেখার বিষয়। এই জন্য জীবনটা ছোট, আপনি কোথায় বাস করেন এটা দেখার বিষয় না। বিষয় হলো আমি জীবনটা করলাম কিনা, আল্লাহর কাছে পরিচয় পরিচিতি অর্জন করলাম কিনা, কি নিয়ে যাইতে হবে এটা হলো বিষয়। কি নিয়ে গেলে আমি এগুলা পাবো। এই জন্য ফেরাউনের বাড়ির কাজের বুয়া কিন্তু সুগ্রাণ বাহির হইতেছে। আল্লাহ রসুল জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, সুগ্রাণ কই থেকে? বলছে ফেরাউনের বাড়ির কাজের বুয়া। বলছে পুরা হিস্টোরি আমাকে খুলা বলতে হবে। বলছে এখন সুযোগ হবে না, রাত্রটা বড় ছোট, আপনার সফর বড় লম্বা, সমগ্র জগৎকে ঘুরে আবার এই রাত্রের ভিতরেই মক্কায় ফিরতে হবে আপনাকে। বলছে কোন যত কথাই বলো না কেন, পুরা কাহিনী শোনা ব্যতীত আমি এখান থেকে লড়বো না। উপর থেকে আওয়াজ আসছে, জিবরিল আমার বন্ধুকে শোনাও, কি শুনতে চায়। হ্যাঁ কি সময় তো আমার, ঠিক না? ব্রেক লাগায় দিমু, যতক্ষণ পর্যন্ত না ছাড়মু ততক্ষণ পর্যন্ত জায়গার থেকে হেলবে না, ঠিক না? সত্য তো? হ্যাঁ, হেলানো হেলানোটা হেলতেই থাকবে, ব্রেক মেরা দিমু, ব্রেক। কেন সব সৃষ্টি আমার, কত বছর কেটে গেছে আল্লাহই জানে, এক রাত্রের ভিতরে ঘুরে চলে আসছে, ঠিক না? তো জিবরিল শুনাইতেছে ফেরাউনের বাড়ির কাজের বুয়া এর কবর উঠছে কি? বলে না, হাতের থেকে চিরুনি পড়ে গেছে। আল্লাহর নামে উঠাইতেছিল। ফেরাউনের পালক মেয়ে যে পিছে দাঁড়ানো ছিল এটা তার জানা ছিল না। ফেরাউনের মেয়ে শুনে ফেলছে, ফেরাউনের নাম উচ্চারণ করে নেয়, অন্য একটা অপরিচিত নাম উচ্চারণ করছে। দৌড়ায় জিজ্ঞাসা করছে, কার নাম উচ্চারণ করলা? আলাইসা আবুনা রব্বুনাল আলা, আমার আব্বা কি বড় খোদা না? আমার আব্বার নাম নিলি না কেন? তো ইমান তো ইমানই হয়, ঠিক না? ম্যাচের কাঠি তো কাঠি হয়, ঠিক না? খোঁচা লাগতে দেরি, চলে উঠতে দেরি হয় না, ঠিক না? ইমানের ভিতরে খোঁচা লেগে গেছে। বলছে তোর আব্বা তো দুই নম্বর, তোর আব্বার নাম নেই নাই। বলে কার নাম নিছিস? বলে আল্লাযী রব্বি রব্বাকি রব্বা আবাকি ওয়া রব্বাল আলামিন। আমার রব তোর রব তোর বাপের রব সমগ্র জগতের রব। এত বড় কথা ফেরাউনের মেয়ে সইতে পারে না, দৌড়ে বাপের কাছে যেয়ে জিজ্ঞাসা করছে, আবি আলাস্তা রব্বুনাল আলা, তুই কি আমাদের বড় খোদা না? তো ফেরাউন চিৎকার দিয়া বলতেছে, বালা, আমি তো বড় খোদা। বলছে না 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 আব্বা, খবর পাওয়া গেছে তুমি নাকি দুই নম্বর। বলছে কে খবর দিল? বলে আখবারাতনি মাস্তা, আমার কাজের বুয়া খবর দিছে তুমি নাকি দুই নম্বর। আন্না লানা রব্বা, আমাদের নাকি একজন রব আছে, আল্লাযী খালাকাক, যে তোকে পয়দা করছে, খালাকানি আমাকে পয়দা করছে, মাস্তাকে পয়দা করছে, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। বলছে ডাকো ওকে, ডাকছে। তো বলছে কোন রবের খবর দিছো? বলছে রবের পরিচয় জানতে চাও? তো রবের পরিচয় তুলে ধরছে।
আল্লাযী রব্বি ওয়া রাব্বাক ওয়া রাব্বা বিনতাক ওয়া রাব্বাল আলামিন, সমগ্র জগতের রব। তারপরে ঈমান জোশে চলে আসছে, আল্লাহর পরিচয় পুরো খুলে তুলছে। আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বর التواب المنتقم عفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد والصبور فهو ربي وربك। এটা হলো তোর আর আমার রব। বলছে আমাকে মানো না, বলে প্রশ্নই ওঠে না। বলে পরিণতি ভয়াবহ ভয়াবহ হবে। বলছে ফাকদি মা আনতা কাজ, যা মনে চায় তা করতে পারিস, যা মনে চায় তা করতে পারিস। বলে আনো কড়াই, ঢালো তেল, চালো আগুন। টকবক টকবক করতেছিল, দুধের শিশু ছিল, ঢেলে দিছে তেলের ভিতরে, হাড্ডি আলাদা মাংস আলাদা, রু উপরে উঠতেছে আর চিৎকার দিতেছিল, উম্মি লা তাখাফি, মা ভয় পাইস না, ওয়ালা তাহজানি, দুঃখিত হইস না আমার বিচ্ছেদে, ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, একটু পরেই জান্নাতে একত্রিত হব। দ্বিতীয় মেয়ে ছিল, তাকেও তেলে ঢেলে দিছে, তার রুহ চিৎকার দিতে দিতে উঠতেছে আর বলতেছে উম্মি উম্মি লা তাখাফি, ভয় পাইস না, ওয়ালা তাতাজালজালি, পিছলায় যাইস না, ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপরে, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, একটু পরেই জান্নাতে মিলন মেলা হবে, মিলন মেলা। কিন্তু মা তো মাই হয়, উপরের দিকে দেখতেছে আর হাত উঠাইতেছে, চোখের পানিতে বুক ভাসতেছে। ফেরাউন বলছে তোমার পালা। বলে বিলকুল প্রস্তুত, কোনো আশা? বলে দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি যদি আশা পুরা করিস। বলছে তোমার আশা পুরা করা হবে। বলে উপরে তাকায় কি দোয়া করতেছ, কার কাছে কি বলতেছ? বলে ওই আল্লাহকে বলতেছি। এরকম ফেরাউন কুটি নারাজ হয় আমার কিছু আসে যায় না, কিন্তু তুমি নারাজ হয় না, তাহলে দুনিয়াও যাবে আখিরাতও যাবে। সাতকানিয়ার মানুষ, বিষয় হলো এটা, কি নিয়ে যাবো এটা হলো বিষয়। কি নিয়ে গেলে আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবো? যুবক তুমি পাবে, কি নিয়ে গেলে পরিচয় পরিচিতি পাবে? আজকে তো যুবক দাম জানে না, সে তো মনে করে এইভাবেই বুঝি জীবন। না না, হাদিসে কুদসির ভিতরে আছে ইন্না লিল্লাহি শাবাব, কিছু যুবক আল্লাহর এরকম আছে, যে কিছু যুবক ইন্না লিল্লাহি শাবাব, কিছু যুবক এরকম আছে যাদেরকে আল্লাহ দেখে দেখলেই বলে লাউলা ইয়া শাবাব, ইন্না লিল্লাহি শাবাব। আল্লাহর জন্য কিছু যুবক এরকম আছে, যখন আল্লাহ তাদেরকে দেখে তা আল্লাহ চিৎকার দিয়ে বলে লাউলা ইয়া শাবাব, ও যুবক তুই যদি না থাকতি লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায়া দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি সবাইকে ধ্বংস করে দিতাম, কিন্তু যুবক তোর কারণে পারি না। আছে কিছু যুবক এরকম আছে, আছে দুনিয়াতে আছে, আছে। আবার আছে আল্লাহ নিজেই বলতেছেন ইন্না লিল্লাহি মাশারিকা রুক্কা, কিছু আল্লাহওয়ালা এরকম আছে যারা সব সময় মাথাটাকে ঝুঁকায় রাখে, এরা যদি না থাকতো তাইলে এই অবস্থা হতো। আবার আল্লাহ বলেন কিছু মহিলা এরকম আছে, গরম যতই হোক হাতে মোজা পায়ে মোজা, ঘর থেকে যখন বাহির হয় তো পুরো পর্দার সাথে বাহির হয়, এদেরকে যখন দেখি তো লজ্জা পায়। আছে, এই জন্যই তো দুনিয়াটা টিকা আছে, নাহলে দুনিয়া টিকা থাকতো না। বিদায় জায়গায় চলে আসছি আমি, যেখানেই বাস করি তাতে কিছু আসে যায় না। বিষয় হলো বিষয়, কি নিয়ে আমি যাব, কি নিয়ে গেলে আল্লাহ আমাকে চিনবে, কি নিয়ে গেলে আল্লাহর কাছে পরিচয় পাবো, কিনিয়া গেলে আল্লাহর কাছে পরিচিতি পাবো, কিনিয়া গেলে স্থান পাবো, কিনিয়া গেলে সমস্ত আশার জায়গা জান্নাতে আমি যেতে পারবো। দুনিয়া আশার জায়গা, দুনিয়া আশা পুরা করার জায়গা না।